হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে জামাই ষষ্ঠীর দিনটা কেমন যায় না যায় সবটাই শেয়ার করবো, তো সাথে থাকো আর দেখতে থাকো। এখন সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে আর ঠাকুরকে অলরেডি পুজো হয়ে গেছে। তো এখানে টিফিনে জোগাড় হবে, দাদাবাবু আসবে। আর মাম্মাম নিচ থেকে বলছে মা সবে ঘুম থেকে উঠে মাম্মাম ফোন দেখছিল। তো চলো কি হয় না হয় সবটাই শেয়ার করবো, তো সাথে থাকো দেখতে থাকো। সুজি আর ছোলার ডাল করতে গিয়ে মানে রান্নাঘরে গিয়ে এই অবস্থা। তো একটু ফ্যানের তলায় এসে বসছি, মাকে বলে এসেছি যে লুচির মানে আটা যে মাখানো হয়েছে, সরি ময়দাটা ময়দাটা একটু ময়াম দিতে আর একটু ভালো করে, মানে দুটো বানাতে গিয়ে এই হাল। এখনো তো দুপুরে রান্না বাকি আছে, কি অবস্থা। আর গরমটা কিন্তু প্রচুর পড়েছে, জানি না একটু বৃষ্টি আবার কবে হবে। এখন তো যা তাপমাত্রা বাড়ছে, সবে তো বাজে এখন কটা, সাড়ে আটটা বাজে, তো এখনই এই অবস্থা, তারপরে তো বাবারে বাবা কি যে হবে। তো যাই হোক, এখন মাম্মাম বিস্কুট খাচ্ছে, মাম্মামের বাবা স্নান করতে গেছে, মা সেদিকে হচ্ছে বসে আছে। তো যাই হোক, আমি এখন একটু রান্নাঘর থেকে বেরিয়ে যেন হাসফোস হাসফোস করছি। আর শুধু সুজি হয়েছে আর ছোলার ডালটা হয়েছে টিফিনের জন্য, আর এখনো মানে লুচি টুচি হয়নি, ওটা গরম গরম হবে দাদাবাবু আসলে। তো চলো তারপরে কি হয় না হয় সবটাই দেখবে।
মানে ভাজাভুজিগুলো আগে বসিয়েছিলাম, তো পটল ভাজা হয়ে গেছে, আর দুটো তিনটে ছিল বলে আলুটা ভাজার সাথেই পটল ভাজা তুলে দিয়েছি একসাথে। আর এখানে বেগুন ভাজা, শাক ভাজা, আর ছিল মাছ ভাজা। তো ভাজাভুজিগুলো আগে করে নিই, তো তারপরে তো এখানে ভাজতে ভাজতে রীতিমতো আমি মানে স্নান করে গেছি আর কি। অলরেডি সকালে তো স্নান হয়েছে হয়েছে বললাম, তো আবার আমি আর কি এত গরমে আর কি মানে কিছু বেশিক্ষণ রান্নাঘরে দাঁড়িয়ে থাকলে সে অবস্থা খায়। আর এদিকে মা আর মাম্মাম খেলছে।
আরে ভিক্স দাও, আরে ভিক্স দাও, আরে ভিক্স দাও, ভিক্স দাও, চলো ভিক্স দেবো, চলো দাও ভিক্স দাও। ওখানে সেম্মা আছে, সেম্মা, তুমি চলো ভিক্স দেবো, আসো। ওই দে, ওই দেবে।
দোল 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 করতে করতে খুবই রেগে গেছিলাম, কেন কি মাথা গরম হয়ে গেছিলো। এই গরমে মাছ আবার বাজার থেকে কেটে আনিনি, এনেছে একটা ভেটকি মাছ আর চিংড়ি মাছ।
চিংড়ি মাছ তো কাটাটা কোনো ব্যাপার নয়, কিন্তু এই ভেটকি মাছ কাটতেই তো বহুত জ্বালা, যেহেতু পাতুরি হবে, এমনি পিস করো ঠিক আছে। তো সেই জন্য আমি কি করেছিলাম, চিংড়ি মাছটাকে কেটে নিয়ে উঠে গেছিলাম, আর ভেটকি মাছটা মা কেটেছে, কারণ ওই কাটতে আমার অনেক সময় লাগবে আর আমি ওরকম কাটতেই পারবো না। তো এখানে আমি চিংড়ি মাছগুলোকে কেটে নিয়ে নুন হলুদে ভালো করে ভেজে নিয়ে আর মালাইকারি এখানে তুলে দিয়েছি। তো সেই সময় ততক্ষণে আর কি মা আর কি ভেটকি মাছ কাটছে। তো যাই হোক, তারপরে আমার এখানে মালাইকারি করার পর সাথে সাথেও মার কাটা হয়ে গেছে আর আমার এখানেও রান্না হয়ে গেছে। তো তারপরে এসছি আর কি চলে এসছে দাদাবাবু।
এইবারে মনে হচ্ছে জামাই জামাই ষষ্ঠী করতে আসছে গো।
ও
তোমার জামাই শাশুড়ি ওই ঘরে, চলো চলো।
থাম,
ও আচ্ছা বাবা, কত কিছু নিয়ে আসছে গো জামাই। ছাড়ো জামাই, ছাড়ো জামাই। হোয়াট
ফ্যানটা চালা, ফ্যানটা চালা।
বাবা, আরে সে ঘরে চলো, এ ঘরে তুমি বসলে হাওয়া পাবে না, তো খাটের উপরে।
তাই
চলো সে ঘরে চলো, সে ঘরে চলো। জামাই এসছে গো জামাই। কি খুলছো, কি দেবে? Thums up? হ্যাঁ ওই তো আছে তো। শেষ? কি করে শেষ হলো? ওই তো গ্লাসে আছে, যাও যাও নানির কাছে যাও। তাতে মামাকে ছবি পাঠাবে তো? তাহলে বলবি না? এনে এনে বল মামা, এনে।
এর সময় যদি কেউ এসে যদি কোনো কথা বলে তখন কেমন লাগে বলুন তো, মাথা যেন গরম হয়ে যায়, ঠিক তেমনটি হয়েছে। আমি এখানে বসেছি ফল কাটতে, আমার মা সমানে এসে বলে যাচ্ছে প্লেটগুলো ভর্তি ভর্তি করে কাটবি। তখন বাজে কটা? তখন হ্যাঁ তখন প্রায় বাজে একটা সময়, সাড়ে বারোটা একটা। সেই সময় আমি বলছিলাম যে ফলটা একটু কম করে কাটি, কারণ কেউ খাবে না, সেই পড়ে পড়ে নষ্ট হবে। কিন্তু না, মার কথা হচ্ছে প্লেট যেন ভর্তি হয়, প্লেট ভর্তি করে কাট। তো যাই হোক, প্লেট ভর্তি করে কেটে শুধু নষ্ট করা থেকে কি দরকার, আমি এই কথাটাই মাকে কিছুতেই বোঝাতে পারছিলাম না। তো তাই হোক যাই হোক অল্প স্বল্প করে কেটে কেটেছিলাম। তো তারপর এখানে মিষ্টিগুলোকেও সাজিয়ে নিয়েছি। আর কম কম করে কাটতে তো পারা যাবে না, কারণ হচ্ছে এক্ষুনি আরও দেখলেই খ্যাচ খ্যাচ করবে বলে ওই জন্য আমি প্লেটটা পুরো ভর্তি করে দিয়েছি।
পটল যাচ্ছে গো, খাও।
আর এই দেখো পুরো ডেকোরেশন করে নিয়েছি যতটুকু পেরেছি আর কি।
কেন তোমার ভালো লাগে দাদা?
পেশা বসুক, তারপর তুমি বসো।
না না, বুঝো, ঠিক আছে, সোজা বুঝো। মানে কাঁঠাটা নিয়ে এসো, কিসে যাবে?
তুমি খাও।
একই পা দেয়নি।
আমার সাথে
মাছ খাও।
খাও।
যাই হোক, দুপুরবেলা এখন সবাই খেতে বসছে। আর শাশুড়ি মা, দাদাবাবু, মামামের বাবা, মামাম আর আমার মা যেহেতু আমাদের চব্বিশ পরগনার উপাসে জামাই ষষ্ঠীর দিন শাশুড়ি দেখে খেতে নেই, তাই মা খাবে না, মা ফল টলগুলো খেয়ে থাকবে আর কি। আর আমি ওই সবাইকে দিচ্ছিলাম বলে পরে খাবো। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। যদি ব্লগে কিছু একটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।